আমি এখন রয়েছি মানিকগঞ্জ সাটুরিয়া উপজেলার চরসাটুরিয়া গ্রামে। এখানে একটি প্রকল্পের আওতায় আটজনকে আচ্ছাদিত ভ্যান দেওয়া হচ্ছে। তো আমরা এখানে এসেছি, এসে আসার পরে যে বিষয়টি দেখলাম যে বাংলাদেশ এনজিও ফাউন্ডেশনের অর্থায়নে এবং একটি বেসরকারি এনজিও স্টেপ এনজিওর বাস্তবায়নে কিন্তু সাটুরিয়া উপজেলার হরগজ সদর এবং ফুকুরহাটি ইউনিয়নের আটজনকে কিন্তু এই আচ্ছাদিত ভ্যান দেওয়া হয়েছে। তো আমরা কথা বলেছি এখানকার যারা উপকারভোগী, তাদের সাথে কথা বলার পর যে বিষয়টি জানতে পেরেছি, তারা আমাদেরকে জানিয়েছেন মূলত তারা বিভিন্ন স্কুল, কলেজ এবং হাট বাজারে খোলা অবস্থায় চটপটি, ফুচকা, ঝালমুড়ি, বুট এগুলো বিক্রি করতেন। তো তাদের আসলে কথা বলার পর তারা যেমনটি জানিয়েছেন যে মানুষ এখন স্বাস্থ্য সচেতন, কিন্তু তাদের আর্থিক সমস্যার কারণে তারা আচ্ছাদিত ভ্যান কিনতে না পারার কারণে কিন্তু তাদের বিক্রি অনেকাংশে কমে যায়। তো এই জায়গার যারা উপকারভোগী রয়েছেন তারা আমাদেরকে এমনটাও জানিয়েছেন একটি ভ্যান কিনতে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা খরচ হয়, অর্থাৎ তাদের যে আয় সে আয় দিয়ে কিন্তু একটি ভ্যান কেনা তাদের জন্য খুব সমস্যা হয়ে দাঁড়িয়েছিল। কিন্তু সেই সমস্যার সমাধান করে দিয়েছে একটি বেসরকারি সংস্থা। তারা কিন্তু এই সাটুরিয়া উপজেলার হরগজ সদর এবং ফুকুরহাটির আটজনকে তারা বাছাই করেছেন। বাছাই করে কিন্তু তাদেরকে এই আটটি আচ্ছাদিত ভ্যান একটু আগেই কিন্তু তাদেরকে হস্তান্তর করা হয়েছে। তারা আমাদেরকে জানিয়েছেন যে মূলত তারা এই ভ্যান পেয়ে এখন তারা নিজেদের যে কর্মক্ষেত্র তারা যেখানে বিক্রি করতেন সেটার পাশাপাশি কিন্তু তারা দূর দূরান্তের মেলা খেলা কিংবা ওয়াজ মাহফিল ছাড়াও যে বিভিন্ন অনুষ্ঠান থাকে সেখানে কিন্তু তারা এই ভ্যান চালিয়ে কিন্তু তারা সেখানে যেতে পারবেন। এবং পাশাপাশি তারা আরেকটি বিষয় জানিয়েছেন যে এই যে যে ভ্যান, এই ভ্যান আচ্ছাদিত থাকার কারণে তাদের বিক্রিও অনেকাংশে বাড়বে, কারণ এখন যারা স্কুল, কলেজ কিংবা হাট বাজার রয়েছে অধিকাংশ মানুষ এখন স্বাস্থ্য সচেতন। তারা একটু বেশি দিয়ে হলেও যারা স্বাস্থ্য সচেতন ভাবে অন্যান্য জায়গায় বিক্রি করে তাদের কাছ থেকে কিনতেন। যে আমরা যারা এখানে ভ্যান পেয়েছি তারা স্বাস্থ্যসম্মতভাবে স্কুল কলেজের শিক্ষার্থীদের কাছে তারা বিক্রি করতে পারবেন। আমরা কথা বলেছি যারা এই ভ্যানগুলো সরবরাহ করেছে, তারা আমাদেরকে জানিয়েছেন যে মূলত বিভিন্ন হাট বাজার এবং স্কুল কলেজের সামনে ক্ষুদ্রভাবে ব্যবসা করতেন, তারা আসলে আর্থিকভাবে দুর্বল থাকার কারণে তারা ভ্যানগুলো কিনতে পারছিলেন না। আমরা বাংলাদেশ এনজিও ফাউন্ডেশনের আওতায় একটি প্রকল্প রয়েছে আচ্ছাদিত রিক্সা ভ্যান কর্মসূচি, সেই প্রকল্পের আওতায় আমরা একটি উপজেলার তিনটি ইউনিয়নের আটজনকে আমরা বাছাই করেছি। পরবর্তীতে আমরা আরও কয়েকজনকে এই কর্মসূচির আওতায় নিয়ে আসতে পারবো বলে তারা আমাদেরকে জানিয়েছেন। তো এই ছিল আমার কাছে ভ্যান কর্মসূচির সবশেষ সংবাদ।